আমাদের নেতা জনাব তারেক রহমান, আমি বিশ্বাস করি আগামীতে নেতৃত্ব দিবেন এবং এই দল যেন বহুদলীয় গণতন্ত্র থেকে বিচ্ছিন্ন না হয় সেজন্য সোচ্চার থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। দলের একজন তৃণমূল কর্মী হিসেবে আমার কিছু কথা বলা দরকার, এই জন্য এই video টা করা। প্রথমেই আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি, যিনি এই দলটি প্রতিষ্ঠিত করেছিলেন। আর যারা গত ৪৭ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করতে গিয়ে রাজপথে শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা কেন করি, এ দলের আদর্শ কি, এগুলো নিয়ে অনেকে আমাদেরকে অনেক প্রশ্ন করেন। আমি একজন তৃণমূল কর্মী হিসেবে শুধু এই কথাই বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একজন সৎ নেতৃত্ব এবং স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন এবং একজন সেক্টর কমান্ডার হিসেবে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় তার ভূমিকা ছিল। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্পর্ক সেখান থেকেই তৈরি হয়। একই সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে একনায়কতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং বাংলাদেশকে একটি স্বনির্ভর সার্বভৌমত্ব, স্বনির্ভর অর্থনীতি তৈরির জন্য সর্বাত্মক চেষ্টা করেছিলেন। তার মৃত্যুর পর বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা উজ্জীবিত রাখেন। সেটা সম্ভব হয়েছিল যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসতেন, একই সাথে বাংলাদেশি জাতীয়তাবাদকে যারা ভালোবাসতেন এবং তৃণমূল নেতাকর্মীদের সর্বাত্মক সহযোগিতা এবং বাংলাদেশের মানুষের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের প্রতি শ্রদ্ধাবোধ থেকে। আজকে স্বাধীনতার ৫৫ বছর পর গত ১৭ বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বকে ধ্বংস করার চেষ্টা করা হয়। আমাদের নেত্রীকে জেলখানায় রাখা হয় যেন বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পক্ষে উনি কথা বলতে না পারেন। কিন্তু আমাদের আপসীর নেত্রী এখন পর্যন্ত বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বিদেশি প্রভুদের ষড়যন্ত্রের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই বাংলাদেশে এখন পর্যন্ত বহুদলীয় গণতন্ত্রের স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষ। গত ১৭ বছর ধরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান শত ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু জুলাই আন্দোলনের পর আমাদের অভ্যন্তরীণ এবং বহিরাগত শত্রুদের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা তৈরি করা হচ্ছে। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন সরকার গঠন করতে না পারে। কারণ হচ্ছে এই দলটার জন্ম হয় বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য এবং নিজস্ব সার্বভৌমত্ব এবং নিজস্ব অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য। সেই জায়গাতে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান অবশ্যই আপোষহীন এবং এই কারণেই সকল ষড়যন্ত্র হচ্ছে।
আজকে যারা বাংলাদেশের রাজনীতি করছে, বিভিন্ন রাজনৈতিক দল, তাদের রাজনীতিকে সমৃদ্ধশালী করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভূমিকা ওতপ্রোতভাবে জড়িত। যারা গত 17 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করেছিলেন, তাদের মূল উদ্দেশ্য ছিল ভোটাধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠা। কিন্তু জুলাইয়ের আন্দোলনের পর আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনার ক্ষতিগ্রস্ত করার জন্য একটা মহল খুবই সোচ্চার। এই মহল কারা? এরা হচ্ছে বহিরাগত হাইব্রিড, যারা শহীদ জিয়ার আদর্শ লালন করে না। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 47 বছর ধরে নিঃস্বার্থ কিছু তৃণমূল কর্মী তৈরি করেছে, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই দলকে বাঁচিয়ে রাখা, এই দলের আদর্শকে জাগ্রত করা এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে। আজকে যারা ধর্মের বিরুদ্ধে কথা বলেন এবং আপনারা যারা বাংলাদেশের মানুষকে মৌলবাদ বলে কথা বলেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাংলাদেশে কোনো মৌলবাদ নাই। বাংলাদেশে শাপলা চত্বরে মানুষ শহীদ হয়েছিল বাংলাদেশি সংস্কৃতি এবং নিজস্ব ধর্মীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য। একই সাথে বাংলাদেশে গত 17 বছর ধরে মাওলানারা যে ধরনের ভূমিকা রেখেছিল দেশের গণতন্ত্র এবং বহিরাগতদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য, তাদের অবদানকে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো অস্বীকার করে না। সেই জায়গাতে আমি মনে করি আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে ষড়যন্ত্রগুলো আমাদের অভ্যন্তরীণ হচ্ছে, এটার মূল কারণ হচ্ছে কিছু হাইব্রিডের বিস্তার লাভ করা। আমরা এই হাইব্রিডের বিরুদ্ধে সোচ্চার এবং এটা থাকবো। এই কারণে অনেকে আমাদেরকে অপছন্দ করেন, অনেকেই বলেন যে আমরা সমালোচনা কেন করি। আপনার মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সমালোচনা পছন্দ করতেন এবং উনি সেটাকে বিশ্লেষণ করে সাংগঠনিক সিদ্ধান্ত নিতেন। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমি বিশ্বাস করি আগামীতে নেতৃত্ব দিবেন এবং এই দল যেন বহুদলীয় গণতন্ত্র থেকে বিচ্ছিন্ন না হয় সেজন্য সোচ্চার থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
সেনাপ্রধান চেষ্টা করতে পারেন যে ইউনূস সরকারের সরায়া দিয়ে প্রধান বিচারপতি রিফাত আহমদ সাহেবকে কেয়ারটেকারের প্রধান করা। যদি এটা উনি করতে রাজি থাকেন তাহলে যেটা করবে, উনি এখানে ক্ষমতা প্রয়োগ করে একটা 1-11-এর সিচুয়েশন ক্রিয়েট করবে এবং এটা আমরা দেখতে পাচ্ছি। এখন রিফাত সাহেব রাষ্ট্রপতির হতে এর আগে কিন্তু অস্বীকার করেছেন, উনি রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন না। এখন প্রশ্ন হচ্ছে, যেই গণ অভ্যুত্থান এই জনাব রিফাত আহমদ সাহেবকে প্রধান বিচারপতি বানালো, যিনি অলরেডি হাইকোর্টের সবচেয়ে সিনিয়র বিচারপতি হবার পরও অ্যাপেলেট ডিভিশনে স্থান পান নাই, তিনি আজকে এই গণ অভ্যুত্থানের কারণে 1400 শহীদের কারণে আজকে প্রধান বিচারপতি হওয়ার সুযোগ পেয়েছেন এবং এটার জন্য সে যোগ্য। তিনি কি আসলে এই দিল্লির এজেন্ডা বাস্তবায়নে অংশীদার হবেন? তাকে কি আমরা আগামী দিনে মীরজাফর এবং গাদ্দার বলে গালি দিতে বাধ্য হব?
তার মাধ্যমে কি 1400 শহীদ বেইমানি শিকার হবেন? লেন্দুপ দর্জির শাসন ব্যবস্থা কায়েম হবে? তিনি কি আসলে এই প্রফেসর ইউনূসের সরকারের সাথে বেইমানি করে, যাদের মাধ্যমে উনি প্রধান বিচারপতি হলেন, তাদেরকে ছুরি মেরে বেইমানি করে দিল্লির এই যে ছক রাজনীতির, আওয়ামী লীগকে ফিরায় নিয়ে আসার ছক, এই ছকে রাজি হবেন? আমাদের গণ অভ্যুত্থানের সকল শক্তিকে উনি মানে মানে শুধু মনকষ্ট না, উনি বেইমানি করবার এই কাজটার দায়িত্ব আসলে নেবেন কিনা, সেটা yet to see, history will জাজ। এবং সেটা যদি করেন মাননীয় প্রধান বিচারপতি, মনে রাখবেন মীরজাফর এবং লেন্দুপ দর্জিদের মৃত্যু কিন্তু সম্মানজনক মৃত্যু হয় নাই। এবং আপনার বিরুদ্ধেও সারা বাংলাদেশ আপনাকে যেভাবে সম্মান করে, আপনার বিরুদ্ধে আমরা ফাইট করেছি যেভাবে প্রধান বিচারপতি হবার ব্যাপারে, আপনার ব্যাপারেও কিন্তু দেশের মানুষ আপনাকে গাদ্দার, বেইমানের তালিকা রাখবে। এবং এর আগের প্রধান বিচারপতিদের ব্যাপারেও যে ঘটনাগুলো ঘটেছে, সিনহা, ABM Khairul Haque, এই ঘটনাগুলো দয়া করে মনে রাখবেন। দয়া করে গণ অভ্যুত্থানের বিপক্ষে যাবেন না, 1400 শহীদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। এইটা আমাদের বিনীত অনুরোধ। যদি করেন, ইতিহাসের যেই যেই পরম্পরায় যা যা ঘটেছে এগুলোর বাস্তবতা আপনার জীবনেও ফিরে আসতে পারে, এটা মনে রাখবেন। এখন বাকিটা আপনার জাজমেন্ট। আপনি এখন আমেরিকান অ্যাম্বাসেডার কি বলছে, ব্রিটিশ হাইকমিশনার কি বলছে, ইউ ডেলিগেশনের চিফ কি বলছে, এবং সেটা দিয়ে আপনি প্রধান সেনাপতির মানে মানে পারসুয়েশনে যদি আপনি এই কাজটা করেন, এই বাস্তবতা পরিণতিগুলোর ব্যাপারে আমি বিনীতভাবে আপনাকে আগাম জানিয়ে রাখলাম আর কি। এরপরে দেখেন ঘটনা যেগুলো ঘটতেছে, 1/11-এর সিচুয়েশনটা কীভাবে ক্রিয়েট হয় দেখেন। লগি বৈঠার কথা আমাদের মনে আছে, 2006-এর 28শে অক্টোবর যে আওয়ামী লীগ যে লেভেলের তাণ্ডব করলো ঢাকা শহরে এবং ঢাকার বাইরে, লগি বৈঠা এনে দিনের দুপুরে ক্যামেরার সামনে প্রায় 21 জন অথবা 28 জন রাজনৈতিক দলের নেতাকর্মীকে রাজপথে কুকুরের মতো, সাপের মতো পিটা হত্যা করলো। এবং এই সিচুয়েশনটা কি হয়েছে, আইন শৃঙ্খলা ধসে।